আমরা এই যে জলটা বর্তমানে একটু জল খাচ্ছি, তো বারোঘড়িয়া নামে একটা জায়গা আছে গ্রাম, সেখান থেকে জল নিয়ে আসি। আমাদের বাড়ি ভক্তিপুর, ভক্তিপুর পার হয়ে রনথল যেতে হয়, রনথল পার হয়ে বারোঘড়িয়া থেকে জল নিয়ে আসি, তারপরে আমরা রান্না করি বা খাই। মেম্বার সাহেবকে আমি বলেছিলাম, এখানে না হলেও 100 লোকের সামনে কথা বলেছিলাম 20 থেকে 22 দিন আগে। ওনাকে বললাম যে দাদা, পার্শ্ববর্তী গ্রামগুলোতে জল আসে, আমাদেরও জলের কোনো ব্যবস্থা করেন না। প্রধান সাহেবকে বলে বলছে প্রধান সাহেব নিজেই জানে না যে কোথা থেকে জল আসছে। বিডিও সাহেবকে বললাম, বিডিও সাহেবও বলছে যে কে জল দিচ্ছে না দিচ্ছে আমিও ভেলে বলতে পারছি না। বিডিও সাহেবের এটা বক্তব্য, মেম্বারের মুখ থেকে আমরা কথাগুলো পেয়েছি দোকানে।
Bureau news, Bangla Times.